আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু খাবার আমাদের দেশে পাওয়া যায়, কিছু খাবার আমাদের দেশের লোকেরা খায়। এমন কিছু খাদ্য খাবার রয়েছে যে খাবারগুলিও ক্যান্সারের জন্য দায়ী। মাইক্রো ওভেনের পপকর্ন যদি আপনি খান তাহলে আস্তে আস্তে আপনার শরীরে ক্যান্সার হতে পারে। যত প্রকারের সস রয়েছে, আপনি যদি এগুলি খাওয়ার অভ্যাস করেন একদিন আপনি ক্যান্সারের রোগী হতে পারেন। যারা হটডগ খান, বার্গার খান, পিৎজা খান, এইসব খাদ্যদ্রব্য থেকে আপনাকে দূরে থাকতে হবে। যদি আপনাদের মধ্যে কেউ এগুলি খাবারের অভ্যাস করে নেয় তাহলে একদিন ক্যান্সারের রোগী হতে পারে। যে সকল খাদ্যদ্রব্যে ব্যবহার করা হয় প্রিজারভেটিভ এবং ফরমালিন, এমন সকল সব খাদ্যদ্রব্যকে বর্জন করতে হবে, নইলে একদিন না একদিন আপনি ক্যান্সারের রোগী হয়ে যাবেন। যে সমস্ত খাদ্য খাবারে বেশি ওষুধ ব্যবহার করা হয়, কীটনাশক ব্যবহার করা হয়, হোক সেগুলি ফলমূল, শাকসবজি, মাছ মাংস বা অন্য কোনো খাদ্যদ্রব্য, এগুলি যদি আপনি খান তাহলে একদিন আপনি ক্যান্সারের রোগী হতে পারেন। যে কোনো চিপস খাওয়া থেকে আপনাকে দূরে থাকতে হবে। ধবধবে সাদা রুটি বা পরাটা যত বেশি আপনি খাবেন, এসবের মধ্যে খুব বেশি পাউডার দেওয়া হয়, পাউডার মেশানো হয়, তাই এসব থেকে আপনাকে দূরে থাকতে হবে, নইলে একদিন আপনিও ক্যান্সারের রোগী হতে পারেন। যারা বেশি বেশি দুধপাতি চা পান করেন এবং চায়ের সাথে দুধ দেওয়ার পরে চিনি ডালেন, এই চিনি দিয়ে যারা খুব বেশি চিনি খাওয়ারের খাওয়ার অভ্যস্ত হয়েছেন, দুধপাতি চা পান করে থাকেন, একদিন না একদিন তাদের শরীরে ক্যান্সার হতে পারে। কারণ চিনি এমন একটি খাদ্য যা মানুষেরা তৈরি করেছে, যার ভিতরে এমন এমন কিছু জিনিস মেশানো হয় যা আস্তে আস্তে আপনাকে রোগী করে ফেলবে। আর সর্বপ্রকারের অ্যালকোহল থেকে এবং কোমল পানি থেকে, সোডা থেকে আর এনার্জি ড্রিঙ্কস থেকে আপনাকে দূরে থাকতে হবে। পেপসি হোক, কোকা কোলা হোক, ফান্টা হোক, স্প্রাইট হোক, ম্যারেন্ডা হোক, এগুলি থেকে আপনাকে দূরে থাকতে হবে। রেড বল বলেন, ক্যাট বল বলেন, বুলডগ বলেন, এগুলি থেকে দূরে থাকতে হবে। যদি না থাকতে পারেন তাহলে আপনাদের সবার জানতে হবে এই খাবারগুলিও ক্যান্সারের জন্য দায়ী। কোরআন আমাদেরকে কি শিক্ষা দেয়? দুই নম্বর সূরা আল বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা বিশ্বাস করো, বিশ্বাসী তোমরা যারা, তোমরা শোনো, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা খাবে পবিত্র যেসব জিনিস তোমাদেরকে রুজি হিসাবে দান করা হয়েছে। ওয়াশকুরু লিল্লাহ, আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা তার ইবাদত বন্দেগী করতে চাও। তো যে খাবারগুলির কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এই খাবারগুলিও ক্যান্সারের জন্য দায়ী, সবসময় মনে রাখবেন।